হ্যাঁ, কথা কয় না দেখি। সাদাবাজদের পক্ষে না বিপক্ষে? নামাজিদের পক্ষে না বিপক্ষে? বেনামাজিদের, সন্ত্রাসদের, খুনিদের? এখন বলেন ওদের কি এগুলো ভালো লাগবে? চোরের? তাহলে এগুলার বিপক্ষে হলো কোরআন। এই জন্য বুঝবেন কোরআনের বিরোধিতা করে যারা, হয় উনি সাদাবাজ, না হয় তিনি সন্ত্রাস, না হয় তিনি খুনি, না হয় তিনি হচ্ছেন এই দেশটাকে লুটে পুটে খাবার ষড়যন্ত্রে মেতে উঠেন তিনি। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিসের শত্রুরা, ইসলামের শত্রুরা, নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা আমার, ভালো করে কান লাগান। এক নাম্বার, তাহলে জাহান্নামে যাবার জন্য যদি নামাজ যদি না পড়ার কারণে জাহান্নামে যাওয়া লাগে, তাহলে আমরা নামাজ পড়তে রাজি আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াটা তো হলো জাহান্নাম থেকে মুক্তি পাবে কেন? দুনিয়ার জমিনের এই নামাজ আমাদেরকে যেই বিষয়টা শিক্ষা দেয়, সেই একটা শিক্ষা বলে আমি দ্বিতীয় পয়েন্টের দিকে চলে যাব। নামাজ আমাদেরকে প্রথম যে শিক্ষাটা দিল, আল্লাহ আমাকে দেখতেছেন, এই শিক্ষা যখন একজন মানুষ নামাজের ভিতরে পেয়ে যায় যে আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি, আল্লাহ আমাকে দেখতেছেন, বলেন ওই মানুষটা যখন চুরি করতে যাবে তখন কি এই কথাটা মনে হবে কি হবে না? এই মানুষটা যখন অন্যায়ভাবে কারণ জায়গা আত্মসাৎ করতে যাবে তখন কি তার এই কথাটা মনে হবে কি হবে না? আল্লাহর কথা স্মরণ হবে। এই মানুষটা অন্যায়ভাবে যখন কাউকে থাপড় মারতে যাবে, অন্যায়ভাবে কোনো নিরপরাধ মানুষের বিরুদ্ধে বিচারের রায় লিখতে যাবে, বলেন তো তখন কি আমার আল্লাহর কথা মনে হবে কি হবে না? আল্লাহর কথা মনে হয়ে যাবে। নামাজ আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে, আল্লাহকে কোনো জায়গায় ভুলে থাকা যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এই মানুষগুলি যারা কোরআনের বিরোধিতা করে, নামাজের বিরোধিতা করে, যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, তার পিছনে কারণ কি? তারা বলে যে এরা ক্ষমতায় যাওয়ার জন্য, এই জন্য তারা ষড়যন্ত্রে মেতে উঠেছে। আল্লাহ বলে না, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ তাআলা ডেকে বললেন, এইটা আসলে তাদের বক্তব্য নয়, তারা রাজনৈতিক বক্তব্য দিচ্ছে। ইসলামপন্থীদের বিরুদ্ধে কেন লেগে গেছে জানো? আমি যদি ইসলামপন্থীদেরকে ক্ষমতার মসনদে বসাই, তারা সর্বপ্রথম ক্ষমতার মসনদে যাওয়ার পরে তারা চারটা আইন পাশ করবে। জোরে বলেন কয়টা? চারটা আইন পাশ করবে। ওই চেয়ারে বসার সাথে সাথে তারা চারটা আইন যখন পাশ করবে, প্রথম আইন যেইটা হবে সেইটা হলো নামাজ কায়েম করবে তারা। এই নামাজ কায়েম হয়ে গেলে বলেন তো বেনামাজির জন্য সমস্যা আছে না নাই? সারা জীবন যারা বোতল খায়, যারা প্যান্টের কাপড় ঠিক রাখে না, এই মানুষগুলির জন্য সমস্যা হয়ে যাবে। এই জন্য ওরা ইসলামপন্থীদের বিরুদ্ধে লেগে যায়। ইসলামী আন্দোলন যেন প্রতিষ্ঠিত হয়ে না যায়, আল্লাহর কোরআন যেন আল্লাহর জমিনের ভিতরে বাস্তবায়ন করা না যায়, কখনো তারা একাত্তরের সেই ভূমিকায় অবতীর্ণ হয়ে যায়, কখনো তারা দেখা যায় বিগত মানুষদের পথে তারা হাঁটতে শুরু করে দিয়া ইসলামপন্থীদের বিরুদ্ধে তারা দেখা যায় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে। আবার ওরা যখন সংসদে ওই দলকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে যখন সংসদ সদস্য হয়েছিল, ওই সময় তারা আল্লাহর কোরআনের দোহাই দিয়েছিল। এই রকম নেতা বলেন তো বাংলাদেশে আছে না নাই? আল্লাহ বলেন এই জন্য কোরআন, যদি কোরআনপন্থীদেরকে আমি বসাই, তার মানে হলো এই চুয়ান্ন বৎসর যারা এই বিগত দিনে এই চেয়ারে বসেছে, রাষ্ট্র ক্ষমতায় এসেছে, বিএনপি বলেন আর আওয়ামী লীগ বলেন, যারা এই ক্ষমতার মসনদে বসেছে, বলেন তো তারা কি এই পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক আইন পাশ করছে? হ্যাঁ, আরেকটু আস্তে করে বলেন, কেন করে নাই? পাঁচ ওয়াক্ত নামাজ যদি কায়েম হয়ে যায়, চুরি থাকবে, আঙ্গুল ফুলে কলা গাছ করা যাবে? কথা কয় না দেখি, আঙ্গুল ফুলে কলা গাছ করা যাবে না। এই চোর যখন বন্ধ হয়ে যাবে, আসলে সোনার বাংলা তখন সোনায় রূপান্তরিত হবে। এই জন্য বিগত দিনে তারা চায় নাই, যারা এখনো চায় না, তারা কথা বলেন ঠিক কিনা? তবে আমরা বলতে চাই, ছত্রিশে জুলাই আমাদের দুই হাজারের অধিক আমার ভাই বোনের রক্তের বিনিময় দ্বিতীয়বার আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতায় এটা আমাদের আল্লাহ তাআলা জমিনটাকে উর্বর করে দিয়েছেন। আগামী দিন ইসলামপন্থীরা সব এক প্ল্যাটফর্মে এসে আল্লাহর দিনটা বিজয় করা দরকার আছে না না?
এই জায়গাতে আল্লাহ তাআলা বললেন, প্রথম কাজ হলো তারা নামাজ ভিত্তিক সমাজ রাষ্ট্র পরিচালনা করবে, নামাজের আইনটা বিলটা পাশ করে দিবে, কোন জায়গায় বেনামাজি থাকবে না। যখন স্কুলে বেনামাজি শিক্ষক থাকবে না, ছাত্র থাকবে না, বলেন তো সেই বিদ্যালয়ে কি বেয়াদব তৈরি হবে নাকি? যখন ব্যাংকগুলিতে ব্যাংকের যিনি সর্বোচ্চ চেয়ারে থাকবেন তিনার ইমামতিতে সমস্ত সদস্যরা যখন নামাজ আদায় করবেন, বলেন তো ব্যাংক লুটপাট করার কি আর কোনো সুযোগ থাকবে নাকি? এইভাবে করে প্রতিটা সেক্টর। এবার সংসদ ভবনে যান, সংসদ ভবনে যিনি স্পিকার হবেন তার ইমামতিতে সকলেই মিলে নামাজ পড়বে। বলেন তো সেখানে উলট পালট গান বাদ্যযন্ত্র, ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ হবে নাকি? তাহলে বোঝা গেল নামাজ কায়েম হবে। দুই নাম্বার, জাকাত ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যাবে। এই জাকাত ভিত্তিক যদি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যায়, বাংলার জমিনে অর্থের কোনো অভাব হবে না। এই জন্য যারা অর্থের সমৃদ্ধিশালী এই বাংলাদেশ গড়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে যারা মেসেজ দিচ্ছেন, আমরাও একটা মেসেজ দিতে চাই। এই বাংলাদেশকে যদি অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করতে চান, সুদ ভিত্তিক নয়, জাকাত ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা দরকার। বলেন তো আছে না না? প্রত্যেকটা মানুষ যদি জাকাত, এটা রাষ্ট্র থেকে যখন জাকাত আদায় করবে, রাষ্ট্রীয়ভাবে জাকাত কালেকশন হবে, রাষ্ট্রীয়ভাবে এই জাকাত যখন বিলি করা হবে, বাংলাদেশে আর কোনো গরিব মানুষ থাকবে না। আমরা দেখেছি বিগত দিনগুলি সহ ভিক্ষুক মুক্ত এরিয়া করা হয়েছে, ভিক্ষুক মুক্ত বিদেশি কোন রাষ্ট্রীয় মেহমান আসলে যেই এলাকাগুলিতে তিনি সফর করবেন, ওই এলাকাগুলিতে কোনো ভিক্ষুক রাখা হয় নাই। ভিক্ষুক।